এই বেলাল ভাই, আপনার একটা কমপ্লেন আছে।
জি ভাই, কি কমপ্লেন ভাই?
আপনি এই যে ছাদে রুপ টাইলস লাগাইতেছেন, হ্যাঁ, রুপ টাইলস লাগে সেখানে এই যে জিআই তার ব্যবহার করতেছেন,
জি হ্যাঁ, জি তার বাঁধতেছি।
এই যে জিআই তার বান্দার কারণ কি? এগুলো জং ধরবে না?
না, এগুলা জং ধরবে না।
এগুলো বান্দার কারণ কি?
এগুলা বান্ধার কারণ হলো যে কাটা সিটটা লড়চড় হবে না।
আচ্ছা, সেজন্য তো এগুলো যদি জং মানে জং ধরবে না, এই যে এখন এইভাবে যদি ফইরা থাকে তাহলে তো অবশ্যই জং ধরবে এগুলো,
হ্যাঁ, না এগুলো এখানে যে টুয়া মারবো, টুয়ার ভিতরে মশলা থাকবে, মশলার ভিতরে চলে যাবে।
মানে মশলাতে চলে গেলে জং ধরবে না।
না, জং ধরবে না
তারপর তো এখানে জং ধরার সম্ভাবনা থাকতে পারে ভাই,
ভাই, এগুলা জং ধরার সম্ভাবনা নাই।
কারণ
কারণ এগুলা আপনার এই যে বিল্ডিং করে, বিল্ডিং এর ভিতরে তো আপনার ছাদ ঢালাই দেয়, জিএটা দিয়ে বান্ধে, ওগুলো তো জং ধরার সম্ভাবনা নাই। তাহলে এগুলো ধরার কি সম্ভাবনা?
মানে ওগুলো মশলাতে যেতেছে, এগুলো মশলাতে যেতেছে, তার মানে এটা শুধু সাপোর্ট দেওয়ার জন্য নাকি?
এটাও মশলার ভিতরে যাবে। হ্যাঁ, এটা হলো চুল সাপোর্ট না দিলেও চলে, তারপরে মানে দিতেছি মানে লড়াচড়া যেন না হয়।
এটা না দিলেও তো চলতো, লড়সড় যাতে না হয় না। আচ্ছা।